এইভাবে হঠাৎ হঠাৎ কিভাবে কেমনে হারিয়ে যাও তুমি ভূত প্রেতাত্মার মতো? আমার বুক ফের হারিয়ে ফেলার ভয়ে হু হু করে কেঁদে ওঠে অবিরত। দীপাবলির আলোয় তোমায় আলোকিত করার জন্য, তোমাকে মোহিত করার জন্য আমায় নতুন করে সাজিয়ে বসেছিলাম অপেক্ষায় সন্ধ্যা থেকে রাত্রি যত। তোমায় তো বলে এসেছিলাম দরিয়ানগরে, কেমনে থাকলে ভুলে, জ্বালাবে আর কত। এইভাবে হঠাৎ হঠাৎ করে হারিয়ে যাও, কার্তিক মাসেও এমন করো ইচ্ছে যত। কেবলই বাড়িয়ে দাও আমার পোড়া মনে দুঃখ বেদনা, কষ্ট, ক্লান্তি, ক্লেশ আর কত।
তমালিকা, হাসালে তুমি, চায়ের টেবিল থেকে নাই হয়ে যাও কতবার তুমি। হঠাৎ হঠাৎ হারিয়ে যাও নিতে সুখের বাউ। কোনোদিন অভিমান অভিযোগ করিনি আমি, আমারও বুকের ভেতর নাড়িয়ে দাও। আমার উদাস দুপুরে বিষণ্ণ বিষাদে কেবল আমার ভাবনাগুলো পুড়িয়ে যাও। ঠিক এইখানে, এই হৃদয়ে, যেখানে কষ্টগুলো জমা, কেমনে লুকাই ওগো প্রিয়তমা? আমার কীটপতঙ্গ জীবন করিও তুমি ক্ষমা। হঠাৎ সেথায় ব্যথা করে খুব খুবই চিনচিন যন্ত্রণা বুকের বাম পাশে গমগমা।
কিন্তু হঠাৎ হারিয়ে গেলে তুমি, আর ফিরে এলে না।
শেষবারের মতো একটা ফোন আর দিলে না।